হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমরা আজকের এই ভিডিওতে শিখব কিভাবে রিং সেটিং করা যায়। তো এই রিংয়ের কারণে আমাদের গাড়ি দ্রুত মোবিল খেয়ে ফেলে, কি অনেক সময় মাসে দুইবারও খুলতে হয়, তিনবারে খুলতে হয় এই রিংয়ের কারণে। এই রিংগুলো দ্রুত খেয়ে যাওয়ার কারণেও গাড়ি মোবিল ধরে যায়, আবার এই রিং সেটিংয়ের কারণেও আমাদের গাড়ি মোবিল ধরে যায়। তো আমরা অনেকে অনেক রকম সমস্যায় থাকি এই মোবিল খাওয়া নিয়ে। আমরা অনেকে জানি না এই রিংটা কিভাবে সেটিং করতে হয়। তো আজকে আপনাদেরকে দেখাবো দুশো পঁচিশ সিসি রিং কিভাবে সেটিং করবেন। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, নিজেরাও ভালো করে বুঝে নিলে আপনারা নিজেরাও শিখতে পারবেন এই রিং সেটিং করা, এবং কি নিজেরাও ফিটিং করতে পারবেন এই সিলিন্ডার রিংগুলো। আমি যে পজিশনে দেখাবো এই পজিশনে যদি আপনারা রিংগুলো সেটিং করতে পারেন তাহলে আপনার গাড়ি সহজে মোবিল খাবে না। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, আমার পাশে স্ক্রিনে দিয়ে দিলাম ভিডিওটা কিভাবে রিং সেটিং করবেন। এই সেই রিংগুলো, এখানে পাঁচটা রিং আছে, দুটো হচ্ছে কম্প্রেসার রিং, দুটো হচ্ছে মোবিল রিং, আর একটা হচ্ছে জালি রিং। এই জালি রিংটা খুব গুরুত্বপূর্ণ। এই জালি রিংটা আপনার যেভাবে খুশি সেভাবে দিতে পারবেন। এই জালি রিংটা চাইলে আপনি এম সিস্টেম এম দিতে পারবেন, চাইলে ডাব্লিউ দিতে পারবেন। সবচেয়ে গুরুত্ব হচ্ছে আপনার এই মোবিল রিংগুলো। মোবিল রিংগুলো যদি সঠিকভাবে সেটিং করতে না পারেন তাহলে আপনি আপনার গাড়ি কিছুতে মোবিল টিকাতে পারবেন না। এই মোবিল রিংগুলো খুব ভালো করে সেটিং করবেন। দেখে দেখে নিন, আমি স্ক্রিনে দিয়ে দিলাম। দেখেন, আগে পিস্টনটা ভালো করে পরিষ্কার করে নেব, এরপর রিংগুলো একটা একটা সেটিং করব। প্রথম স্টার্টিং আমরা সর্বপ্রথম ফার্স্ট পিস্টনের মধ্যে বসাবো জালি রিংটা। জালি রিংটা মাঝখানে যে একটা ছিদ্র আছে ওই ছিদ্র বরাবর জালি রিংটা বসাবো। জালি রিংটা সেটিং করার পর সর্বপ্রথম ফার্স্ট একটা মোবিল রিং সেটিং করব, এরপর আরেকটা মোবিল রিং সেটিং করব। আমাদের দুইটা মোবিল রিং দুই দুই পাশে দুইটা মোবিল রিং এর মাথা দিয়ে দিছি। এক পাশে মোবিল রিং কখনো দোনোটার মাথা এক পাশে দেওয়ার চেষ্টা করবেন না, দুইটা মোবিল রিং এর মাথা দুই পাশে দেওয়ার চেষ্টা করবে করবেন। এরপর এরপর মাঝখানে বসবে আপনার ওইটা হচ্ছে কম্প্রেসার রিং। কম্প্রেসার রিং এরপর প্রথমটা লাগাবো কম্প্রেসার রিং, উপরেরটা হচ্ছে কম্প্রেসার রিং, উপরেরটা আর মাঝখানেরটা এই দুটো হচ্ছে কম্প্রেসার রিং। এই দুটোটা কম্প্রেসার রিং হচ্ছে আপনার, তাও কি মাথা এক জায়গায় দিবেন না, দুইটা দুই পাশে দিবেন কম্প্রেসার রিং, কারণ একটা সামনে দিবেন আর একটা পিছনে দিবেন।
কারণ হচ্ছে দোনোটার মাথা যদি এক জায়গায় দিয়ে থাকেন তাহলে আপনার মোবিল কিছুতে ধরে রাখবে না। দোনোটার মাথায় যদি এক জায়গায় পেয়ে যায় তাহলে তো একটা ফাঁক পেয়ে যাবে, তখন আপনার ফেলাকের মধ্যে মোবিল উঠে যাবে, আপনার গাড়িটা মোবিল টিকাতে পারবেন না। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।